Shri Shri রবিশঙ্করজির আটষট্টিতম জন্মবার্ষিকী পালিত শিলচরে। প্রতি বছরের ন্যায় এবারও সপ্তাহব্যাপী নানা কর্মসূচির মধ্য দিয়ে শিলচরে শ্রী শ্রী রবিশঙ্করজির আটষট্টিতম জন্মবার্ষিকী পালন করল শিলচর আর্ট অফ লিভিং ফাউন্ডেশন। অনুষ্ঠানের শেষ দিনে শিলচর তারাপুর আউটপোস্টের সামনে পথচারীদের মধ্যে আহার বিতরণ করা হয়। এতে বক্তব্য রাখতে গিয়ে ফাউন্ডেশনের কর্মকর্তারা বলেন, বিশ্ব বরেণ্য আধ্যাত্মিক গুরু শ্রী শ্রী রবিশঙ্কর আচার্যের জন্মদিবস উপলক্ষে শিলচর আর্ট অফ লিভিং ফাউন্ডেশনের উদ্যোগে ব্যাপক আয়োজন করা হয়। এই অনুষ্ঠানটি শুরু হয়েছে সাতই মে থেকে। অনুষ্ঠান সূচির মধ্যে রয়েছিল বৃক্ষরোপণ, ক্যান্সার হাসপাতালে রোগীদের সেবা, বস্ত্র বিতরণ। অনুষ্ঠানের শেষ দিন অর্থাৎ আজ রবিশঙ্করজির আটষট্টিতম জন্মদিবস উপলক্ষে পাঁচশো এর অধিক লোকজনের মধ্যে আহার বিতরণ করা হয়েছে। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পুলক ভট্টাচার্য, শুভেন্দু সেন, সৌমিত্রনাথ, মৃদুল তরাত, মান্নালাল দাস, সুমিতা দাস সহ।
আধ্যাত্মিক গুরু শ্রী শ্রী রবিশঙ্করজির আটষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে শিলচর আর্ট অফ লিভিংয়ের পক্ষ থেকে ব্যাপক আয়োজন করা হয়েছে। সেটা শুরু হয়েছে সাত তারিখ থেকে। সাত তারিখ থেকে কন্টিনিউয়াসলি সেবা হয়েছে বিভিন্ন জায়গায়, বৃক্ষরোপণ, ক্যান্সার হসপিটালের সেবা, কাপড় চোপড় বিতরণ, বিভিন্নভাবে সেবা করে আমরা আজকে ফাইনাল তেরোই মে, তেরো মে গুরুদেবের জন্মদিন। তো সেই হিসাবে আমরা এখানে অন্নদান সেবা হচ্ছে। যারা আর্ট অফ লিভিংয়ের সব মেম্বার আছে ওরা এসে শ্রমদান করবে এবং অন্ন পরিবেশন করানো হবে। প্রায় পাঁচশোর অধিক লোককে আমরা অন্নদান করাবো। তার সঙ্গে এখানে সৎসঙ্গ গানের যেটা আমাদের আর্ট অফ লিভিংয়ে হয়, আর্ট অফ লিভিংয়ের তিনটে স্তম্ভ হচ্ছে সাধনা, সেবা এবং সৎসঙ্গ। তো আজকে সাধনাও হয়েছে, সকালে সমবেত ধ্যান, তার সঙ্গে সেবা হয়েছে, আজকেও হচ্ছে, আর এখন সৎসঙ্গ হচ্ছে। তো তিনটে নিয়েই আর্ট অফ লিভিংয়ের।
আহ, জয় গুরুদেব। আহ, আমার নাম ডক্টর শুভেন্দু শেখর সেন। আমি একজন আর্ট অফ লিভিংয়ের টিচার। তো আমি টু থাউজেন্ড ফাইভে টিচার হয়েছি। শিলচরে কোর্সে এসছে টু থাউজেন্ড ওয়ানে। সেটা থেকে আজকে প্রায় কুড়ি বাইশ বছর ধরে চলছে এবং অন্যান্য জায়গার মতো শিলচরেও এটা অনেক অনেক গ্রো করেছে। আজকে দেখুন, এই গুরুজির বার্থডে উপলক্ষে সাত সাত দিন ব্যাপী সেবা হয়েছে, বিভিন্ন ধরনের সেবা, এটা পুলকজি এখন বললেন। তো আহ, একটা কথা আছে, act locally and think globally. তো শিলচরের সাথে সাথে সমগ্র বিশ্বেও আজকে গুরুজির অবদান সম্বন্ধে সবাই, সব সব দেশ অবগত। সমস্ত বড় বড় প্ল্যাটফর্মে গুরুজিকে ডাকা হয় যাতে আহ, ওনার বাণী, ওনার সুদর্শন ক্রিয়া যেটা, সেটা যেন দিকে দিকে ছড়িয়ে পড়ে। এবং দেখা গেছে যে এই আহ, সুদর্শন ক্রিয়া করার করার ফলে সমাজের সব স্তরের মানুষ, সব স্তর বলতে সব স্তর, ইভেন জেলে যারা আছে তাদেরও পিউরিফিকেশন বা তাদের পরিবর্তনের জন্য, বা আমাদের স্লাম এরিয়ায় গরিব দুঃখীদের সেবা, বা পলিটিক্যাল লেভেলেও যাতে একটা দেশ সুস্থভাবে চলতে পারে, পলিটিক্যাল একটা ডাইরেকশন দেওয়া, বা সমাজে যাতে শান্তি শৃঙ্খলা এবং সবচেয়ে বড় কথা আনন্দ, পিওর আনন্দ যেটা, সেটা থেকে আমরা সরে এসেছি। তো আত্মার সাথে একটা যোগ করে দিচ্ছেন সবার গুরুজি শ্রী শ্রী রবিশঙ্করজি সমাজের সব স্তরে। সেটা করে লোকজন শান্তি, আমাদের এতজন আছে সবাই সুখ শান্তি সমৃদ্ধির এক্সপিরিয়েন্স লাভ করেছে। তো এটাই আর it is as clear as a day time. তো আমরা চাই এই বার্থডের মাধ্যমে সমস্ত সমস্ত সমাজের কাছে গুরুজির বার্তাটা ছড়িয়ে পড়ুক, লোকজন আরও আর্ট অফ লিভিং এর সাথে যোগদান করুক এবং আমরা আরও যত বেশি সেবা করতে পারবো, বিভিন্ন কোর্স বা বিভিন্ন সামাজিক সেবা বা করতে পারবো, সেই আমরা সংকল্প নিয়ে আজকে প্রোগ্রামটা অর্গানাইজ। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।